ক্ষণটিকে আরো রাঙিয়ে তুলি। আমরা ধন্য হয়েছি, আমরা ঋদ্ধ হয়েছি আমাদের এই গুণী মানুষগুলোর সম্মিলনে। আসলে এখানে আমার খুব ব্যক্তিগত একটা কথা আমার মনে পড়ছে, কারণ আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম, আমার খুব ছোট্ট একটা পিচ্চি আছে, সে কোনোভাবেই আমাকে ছাড়বে না। আমি এক পর্যায়ে তাকে ঝেড়েই আমি বাসা থেকে বের হয়েছি। রাস্তায় খুব মন খারাপ ছিল যে বাচ্চাকে কান্না করিয়ে আমি একটা অনুষ্ঠানে যাচ্ছি, কিন্তু এসে মনে হলো যে বাচ্চাকে আমি হয়তো আদর দিয়ে, সোহাগ দিয়ে ওর এই কষ্টটাকে দূর করে দিব। কিন্তু আজকে যদি আমি এখানে না আসতাম, তাহলে হয়তো এই বিরল অভিজ্ঞতা আমার হতো না। তো অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে এখানে। তো আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই গুণী সম্মিলনে উপস্থিত একজন সাক্ষী হতে পেরে। উপহার তুলে দিচ্ছে আমাদের প্রধান অতিথি এবং অতিথি শিল্পীর হাতে মেঘদূত প্রকাশনের পক্ষ থেকে।